আমরা আজকে শৃঙ্খলাবদ্ধভাবে আজকের ফুল দিব এবং যে কথাটা বারে বারে আমাদের সভাপতি সাহেব বলেছেন, এখানে কে আগে ফুল দিল কে পরে ফুল দিল এতে কিছুই আসে যায় না। ফুল আমরা শৃঙ্খলাবদ্ধভাবে দিব এবং কোনো স্লোগান দিব না এবং কোনো রাজনৈতিক বক্তব্য দিব না, কারণ বাংলাদেশ সোসাইটি সম্পূর্ণভাবে একটা অরাজনৈতিক সংগঠন। সুতরাং এখানে রাজনৈতিক ঊর্ধ্বে আমরা কাজ করব। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ শাহনাজ ভাই। আজকের অনুষ্ঠানে আমাদের সম্মানিত কনসাল জেনারেল প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন।
ধন্যবাদ আলী ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা ভাষার দিন একুশে ফেব্রুয়ারি অমর একুশের একেবারে দ্বার প্রান্তে আছি। আর কয়েক মিনিট পরে আমরা সবাই মিলে শ্রদ্ধাঞ্জলি জানাবো, আমাদের শ্রদ্ধার্ঘ্য অর্পণ করব। আমি আজকে এই মহান একুশের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আপনাদের সবাইকে মহান একুশের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। একুশ আমাদের পরিচয়, একুশ আমাদের প্রাণ, একুশ আমাদের চেতনার ভিত্তি। আমরা সবাই আজকে সুশৃঙ্খলভাবে এখানে আমাদের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করব। সভাপতি মহোদয় যেভাবে আহ্বান জানিয়েছেন, আসুন আমরা সহযোগিতা করি এবং আমাদের একুশ অমরত্ব লাভ করুক, মহান একুশ অমর হোক, সেটাই আমাদের প্রার্থনা। একুশ আমাদের আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সারা বিশ্বে এটি ছড়িয়ে পড়ুক, সারা বিশ্বে একুশের যে গুরুত্ব সেটি প্রতিষ্ঠিত হোক, সবাই জানুক আমাদের ইতিহাস এবং আমাদের সমৃদ্ধ সংস্কৃতি। এই কামনা রেখে আমি আজকের এই অনুষ্ঠানের সাফল্য কামনা করে এখানে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।
আমি আমি করজোড়ে অনুরোধ করছি আমাদের যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহযোগী সংগঠন মামুন ভাই, এনাম, এমদাদ চৌধুরী, শাহিন আজমল, রফিক ভাই, রফিক ভাই, আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি। আজকে এটা বাংলাদেশ সরকার আপনাদের সংগঠন, আপনারা কেউ অসুবিধা করবেন না প্লিজ। আপনাদের কাছে জোড়হাত করছি। আমাদের নেতৃত্বে আব্দুল হাসিম মামুন, হাজি এনাম, এমদাদ চৌধুরী, রফিক, শাহিন আজমল এর নেতৃত্বে এবং আমার ছাত্রলীগের হাসানের নেতৃত্বে। এখন না, এখন না, প্রথম এবং Bangladesh society, Bangladesh society, please please please. এখন আপনারা এই না, এই এখন বাংলাদেশ সোসাইটির পরে বাংলাদেশ আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠন নেতৃবৃন্দ। এখন আমাদের টাইম হয় নাই, প্লিজ প্লিজ প্লিজ।
আমি রানা রানা এমদাদ, আমি জোড়া হাত চালিয়ে মাপ চাচ্ছি, প্লিজ। এটা সেলিম, আমি এখানে প্লিজ, এখানে কোনো করবো না, please please please. Okay okay. আমি হাজিয়ানা মামুন ভাই, এমদাদ চৌধুরী, রানা, আমি রফিক, শাহিন আজমল এবং আমাদের বাংলাদেশের সাবেক সভাপতি মজিব ভাই, হাজি এনাম ভাই, সরি রফিক এবং আতিক, আমাদের সাকত এবং কিবরিয়া সহ যারা আছেন, জুয়েল, আমি জোড়া হাত তুলে অনুরোধ করছি, আপনারা কোনো উচ্ছৃঙ্খল করবেন না, সুন্দরভাবে আমাদের শহীদের প্রতি। এবং আমার ইকবাল, না না টাইম হয় নাই, টাইম হয় নাই, টাইম হয় নাই, টাইম হয় নাই, টাইম হয় নাই।
একুশের গানটা বাজাই রিজু।
স্লোগান দিবেন না প্লিজ, কোনো স্লোগান না। এরপরে আসবেন, এরপরে পরে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের পর পরে আসবেন বিএনপি বিএনপি যুক্তরাষ্ট্র শাখা ও অঙ্গ সংগঠন, তারপরে জাতীয় জাতীয় পার্টি, জাতীয় পার্টি পরে আসবেন জাতীয় সমাজতান্ত্রিক দল, জাসদ বা বঙ্গমাতা, যাদের সিরিয়াল নম্বর সিরিয়াল অনুসারে আসবেন। আমি বাংলাদেশ সোসাইটির বর্তমান প্রেসিডেন্ট এবং সেক্রেটারি কার্যকরী পরিষদ এবং সাবেক বাংলাদেশ সোসাইটির সাবেক কর্মকর্তা মাননীয় উদ্যোগে এবং আমাদের মাননীয় কনসাল জেনারেল আমাদের সাথে আসবেন ফুল দেওয়ার জন্য। হাতে অনুরোধ করছে এনাম মামুন এমদাদ, প্লিজ রানা, কোনো উচ্ছৃঙ্খল না হয়, প্লিজ প্লিজ প্লিজ। আমাদের আরো পাঁচ মিনিট সময় আছে, ফাইভ মিনিট, ফাইভ মিনিট। এবং আপনাদের কাছে যে নাম্বার আছে, নাম্বার হিসাবে আসবেন, আপনারা কোনো নাম্বার ওভারটেক করবেন না, প্লিজ প্লিজ প্লিজ। আপনারা এই জায়গাটা ক্লিন করেন, প্লিজ ক্লিন করেন,
বাঙালি বাঙালি, তুমি কে আমি কে?
ক্লিন করেন।
এই মুহূর্তে বাংলা স্যার, এই মুহূর্তে বাংলা স্যার, তোরা যারা রাজাকার, তোরা যারা রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার, এই মুহূর্তে বাংলা স্যার, তোরা যারা রাজাকার, তোরা যারা রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার, বাংলা স্যার, তোরা যারা রাজাকার, তোরা যারা রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার, এই মুহূর্তে বাংলা স্যার, তোরা যারা রাজাকার, হই হই রই রই,
প্লিজ মামুন ভাই, Suran, Suran, please. Runel, please, please. Humayun, সবাই তো ধৈর্য বাবা। এনাম মামুন ভাই, প্লিজ। এমদাদ, রফিক, শাহিনাজুল ভাই, মুজিব ভাই, ইকবাল, কিবরিয়া, হাসান, প্লিজ। সৈয়দ আতিকুর রহমান, আতিক, আতিক, হুমায়ুন, তোমাদের কাছে জোড়া হাত করি, প্লিজ কোনো উচ্ছৃঙ্খল করবো না, প্লিজ। জানা খোকন, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ এবং অঙ্গ সহযোগী সংগঠনের পরে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন। তারপরে আসবেন জাতীয় পার্টি যুক্তরাষ্ট্র শাখা অঙ্গ সহযোগী সংগঠন। এরপরে আসবেন জাতীয় পার্টি সমাজতান্ত্রিক দল জাসদ যুক্তরাষ্ট্র শাখা। এরপর আসবেন বঙ্গমাতা, বঙ্গমাতার পরে আসবেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালুমিনিয়াম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, Sylhet M C college, diploma engineer association, Bangladesh law society. এরপর পর আসবেন Bangladesh sports council of America. এরপরে জালালাবাদ অ্যাসোসিয়েশন। এরপর আসবেন কুমিল্লা সোসাইটি, আসাদুজ্জামান ভাইয়ের নেতৃত্বে আসবেন Comilla north, Comilla society north. এরপরে আসবেন ঢাকা জেলা অ্যাসোসিয়েশন, নবাবগঞ্জ জেলা অ্যাসোসিয়েশন, চাটখিল উপজেলা, বৃহত্তর কুমিল্লা সমিতি, বঙ্গমাতা, জালালাবাদ, বিয়ানীবাজার, বিয়ানীবাজার, রূপসী চাঁদপুর, শাপলা ওয়েলফেয়ার, সেনবাগ উপজেলা, Jamaica society, Comilla society U S A, greater Laksam foundation, Chatkhil society U S A এবং মৌলভীবাজার ডিস্ট্রিক্ট সোসাইটি এবং নরসিংদী নরসিংদী জেলা সোসাইটি, প্রবাসী Sirajganj, North Bengal foundation, Munshiganj Bikrampur, Nangalkot society, Jamalpur, Pabna welfare, Kishoreganj, Bogura. সবাই আপনারা সারিবদ্ধভাবে আমাদের শহীদের প্রতি শ্রদ্ধা অঞ্জলি জানাবেন। আমরা কেউ এসে উচ্ছৃঙ্খল না করি। এবং ঢাকা জেলা নেতৃত্বে আসছেন বিপুল এবং শাহজাহান মিয়া। সোহাগ, এমদাদ, এমদাদ, রানা, প্লিজ স্লোগানটা দিয়ে দাও, প্লিজ প্লিজ প্লিজ। আকবর আর সেলিমের সংযুক্ত, প্লিজ প্লিজ।
প্লে প্লে এমদাদ তোরান রুনেল ইকবাল কিবরিয়া আতিক মামুন ভাই রানা রানা রানা। এখন আমি মাতৃভাষা এবং শহীদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানার জন্য অনুরোধ করছি আপনাদের এই মনের প্রাণের সংগঠন বাংলাদেশ সোসাইটি, বাংলাদেশ সোসাইটি এবং আমাদের কনসাল জেনারেলের নেতৃত্বে এবং সাবেক এবং বর্তমান কর্মকর্তা সকলের নেতৃবৃন্দ। জালালাবাদ আমাদের টাইম হয়ে গেছে, কনসাল জেনারেলের নেতৃত্বে আমাদের বারোটা এক মিনিট হয়ে গেছে গা। আমাদের আতাউর রহমান সেলিম, মোহাম্মদ আলী, কনসাল জেনারেল এবং শাহনওয়াজের নেতৃত্বে এবং সাবেক বর্তমান কর্মকর্তা নেতৃত্বে বাংলাদেশ সোসাইটি জানার জন্য বাংলাদেশ সোসাইটি গ্যাপ গ্যাপ রাখো মুজাহিদ ভাই আমাদের এই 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 গ্যাপ গ্যাপ রুনেল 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 সেলিম রানা রানা সাখাওয়াত বিশ্বাস সাখাওয়াত বিশ্বাস।
বাংলাদেশ সোসাইটি এখন ফুল দেবে। বাংলাদেশ সোসাইটি একটু আস্তে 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 আস্তে, আপনারা আস্তে, আপনারা আস্তে প্লিজ দাঁড়ান, প্লিজ, দয়া করে দয়া করে পিছনে যান, পিছনে যান, আগে পাশে।
আমি সবাইকে অনুরোধ করছি, জুয়েল জুয়েল রফিক শাহিন আজমল রফিক ভাই।
শহীদ। আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আজকের এই দিনে।